এই তোরা দুইজন কি গোল বৈঠক করতেছিস?
এই এই- এগুলো নিয়ে যাও তো।
কি গোল বৈঠক করতেছিস?
এই যে এগুলো বইগুলো একেবারে সেগুলো রেখে দাও।
কি দরজার সামনে দাঁড়ায় দুজনে কি বৈঠক করতেছিস? আমাকে বল, তোদের দুজনের কাজ কি? তোরা কি চিন্তা করতেছিস? পুরা বাড়িটাকে ম্যা ম্যা করতে করতে পুরা মাথায় উঠে রাখছিস। তোদেরকে কি আমি ম্যা ম্যা করার জন্য রাখছি? হ্যাঁ, এই ওরিও, আমার দিকে তাকাও। ওদিকে কেন তাকাচ্ছ? ম্যাও করে লাভ নাই, তোমাকে খেতে দিব না তো। তুমি আগে বলো, তোমরা দুজন কেন দরজার কাছে দাঁড়ায় আছো? দরজা কেন দাঁড়- দরজাটা খোলার সঙ্গে সঙ্গে দৌড় দিবে।
দেখো না, দেখে আছে।
দরজাটা একটু খুলো, দেখো না খালি কেমন দৌড় দেয়।
এই যে এই- এইটার দিকে দেখে আছে, এই যে এইটা দিকে খুলতেছে কিনা এটা দিকে দেখে।
খুলুক, খুলুক শুধু। কি এটা খোলার দিকে তাকায় আছে? ওরে বাপ,
হ্যাঁ, এই কি এই- এইটা খুললে কি হবে দেখি তো।
খুব খোলার সঙ্গে সঙ্গে ওর দৌড় দিবে। ওর যা টার্গেট, এই যে দেখো না খালি কেমন মারামারি। না খোলা দরজা খোলার সঙ্গে সঙ্গে ও দৌড় দিবে। কি চালাক! এই যে দিছে দিছে দিছে, এটা দৌড় দিছে, গেছে গেছে। কি যাওয়ার পরে আবার এদিকে তাকাস কেন? এই এটা কোনো কথা? আবার এই রুমে গেছে। সারাদিন এই রুম থেকে এই রুম, ওই রুম থেকে ওই রুম। কিরে, এই রুম থেকে ওই রুম ছাড়া কোনো কাজ নাই তোমার?
এই বৃষ্টি নামছে, বৃষ্টি।
কি ওরিও, কি তুমি খাবা না?
এই বৃষ্টি হচ্ছে।
খাও, দিছি, খাও।